নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। 2024 সকলের আনন্দমুখরিত হোক। মূলত আজকের ভিডিওটা শুরু করব মকর রাশির ওপরে। মকর রাশি 2024 কেমন কাটবে তার ওপরেই আজকের ভিডিওটা। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, এই জন্যই কি না শেষ দিকে প্রতিকারও আলোচনা করে দিচ্ছি আমি, প্রত্যেকটা ভিডিওরই শেষ দিকে প্রতিকারও আলোচনা করে দিচ্ছি। মূলত আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের 2024 কেমন কাটবে। শুনে নিন, লিখে নিন, মিলিয়ে নিন। দেখুন, মকর রাশি হচ্ছে মূলত চর শ্রেণীর রাশি। যেহেতু চর রাশি, যার ফলে কি হয় না এদের ডিসিশনটা চটজলদি ডিসিশন হয়, অর্থাৎ এরা একটু চঞ্চল প্রকৃতির। ডিসিশনের ক্ষেত্রে এরা একটু চঞ্চল প্রকৃতির, হুট করে কোনো সিদ্ধান্ত এরা নিয়ে ফেলে, যার জন্য কি হয় অনেক ক্ষেত্রেই কিন্তু এদের ভুল হওয়ার সম্ভাবনাটা থাকে। ভুল হওয়ার কিন্তু সিদ্ধান্তে ভুল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এটা কিন্তু এদের থাকেই। যদি এদের নেডাল চার্টে শনিদেব বকরি থাকেন অথবা নিচস্থ থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে লেট হওয়ার প্রবণতা বা দেরি হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়। ফলে অধিকাংশ সময়েই কিন্তু এদের এই দেরি হওয়ার একটা খেসারত এটা কিন্তু এদের দিতেই হয়। সেই সঙ্গে মকর কিন্তু একটা পৃথ্বী রাশি, যেহেতু পৃথ্বী রাশি অর্থাৎ কিন্তু যে পার্থিব সুখ ভোগের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা কিন্তু এদের মধ্যে থাকেই। বেড়াতে যাওয়ার একটা প্রবণতা এইটা কিন্তু এদের থাকেই। যাই হোক, বর্তমানে 2024 কেমন যাবে সেটা নিয়েই আমরা আলোচনা করব। দেখুন, বর্তমানে শনিদেব অবস্থান করছে কুম্ভের ঘরে, রাহু অবস্থান করছে মীনের ঘরে, বৃহস্পতিদেব অবস্থান করছেন মেষের ঘরে এবং একই সঙ্গে আমরা দেখব যে মূলত কন্যার ঘরে অবস্থান করছে কেতুদেব।
অর্থাৎ জিসটা কি এলো না, জিস্ট এলো এইটাই যে এই বছরে আপনাদের লগ্নপতি অবস্থান করছে দ্বিতীয়, লগ্নপতি দ্বিতীয় অবস্থান করছে, অর্থাৎ লগ্ন হচ্ছে আমাদের শরীর, মানে লগ্নই হোক অথবা রাশি হোক, মকর লগ্ন এবং রাশি উভয়ের ক্ষেত্রেই আমি কিন্তু বলছি যে লগ্নই হোক বা রাশিই হোক, লগ্ন বা রাশির সাপেক্ষে দ্বিতীয়তে অবস্থান করছেন শনিদেব। অর্থাৎ লগ্ন আমাদের শরীর, আমাদের চিন্তাভাবনা, সেই সঙ্গে রাশি হচ্ছে আমাদের মন, অর্থাৎ আমাদের মন বা শরীর। এই সময়ে আমাদের নেডাল চার্ট বলছে যে আমাদের অর্থ উপার্জন এবং অর্থ সঞ্চয়ের দিকে ধ্যান দেওয়া উচিত। যেহেতু লগ্নপতি বা রাশিপতি দ্বিতীয়ই অবস্থান করে বলছে যে এই সময়ে অর্থ উপার্জন বা অর্থ সঞ্চয়ের দিকে ধ্যান দেওয়া উচিত, অবশ্যই হবে, 100% হবে, এটা নেডাল চার্ট আমাদের বলে দিচ্ছে। সেই সঙ্গে আরেকটা কথা বলবো যে মূলত আমাদের চতুর্থে আমাদের তৃতীয় পতি যিনি কিনা আছেন বৃহস্পতিদেব, মূলত তৃতীয় পতি বৃহস্পতিদেব, যিনি কিনা বর্তমানে অবস্থান করছে ফোর্থ হাউসে, মানে চতুর্থে। অর্থাৎ একই সঙ্গে আবার আরেকটা কথাও খেয়াল রাখতে হবে যে বৃহস্পতিদেব আমাদের কিন্তু তৃতীয় পতি আবার দ্বাদশপতি, তৃতীয় পতি আবার দ্বাদশপতি। সুতরাং এই সময়ে কিন্তু গৃহ বা স্থায়ী সম্পত্তি জনিত কিছু সমস্যা এগুলো কিন্তু আমাদের আসবেই। যারা গৃহ নির্মাণ করছেন হুট করে থেমে যাওয়া বা আটকে যাওয়া, গৃহ বা স্থায়ী সম্পত্তিজনিত সমস্যা এই সময়ে কিন্তু শুরু হওয়ার একটা সম্ভাবনা আছে। যাই হোক, একই সঙ্গে বলবো যে যেহেতু চতুর্থপতি মানে আমাদের ফোর্থ হাউসের অধিপতি মঙ্গল এই মুহূর্তে বসে আছে আমাদের রাশি বা লগ্নের দ্বাদশে, রাশি বা লগ্নের দ্বাদশে, সেই কারণে কি হচ্ছে, এটা আরো কনফার্ম হচ্ছে যে আমাদের গৃহ বা আমাদের স্থায়ী সম্পত্তির ক্ষেত্রে একটু সমস্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দেখুন, মঙ্গলদেব কিন্তু একটা ঘরে 45 দিন থাকেন, যেহেতু 45 দিন থাকেন একটু অপেক্ষা করে যান, অবশ্যই যে মঙ্গলের ট্রানজিটের সঙ্গে সঙ্গে আপনারা শুরু করবেন। মঙ্গল এই মুহূর্তে ট্রানজিট আগামী মোটামুটি জানুয়ারির শেষ দিকে ট্রানজিট করে যাবেন, সেই সময়ে শুরু করবেন। এবং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই জন্যই সাবস্ক্রাইব করে রাখবেন কি মঙ্গল অথবা বৃহস্পতির ট্রানজিটের সঙ্গে সঙ্গে আবার আমি আসব সলিউশন এবং সেই সঙ্গে সিদ্ধান্ত গ্রহণের বিভিন্ন পদ্ধতি নিয়ে আবার আমি আসবো আপনাদের কাছে। দেখুন, মূলত গ্রহের গোচর আমাদের সিদ্ধান্ত নিতে শেখায় যে কোন সময় আমরা কি কি সিদ্ধান্তগুলো নেব সেইগুলো। সুতরাং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এই জন্যেই কি ভিডিওগুলোর নোটিফিকেশান যেন আপনাদের কাছে চলে যায়, আপনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারেন। যাই হোক, মূলত 45 দিন পরে মঙ্গলের একটা ট্রানজিট কিন্তু হচ্ছে, যার ফলে কি হবে না, যার ফলে সমস্যাটা অনেকটা লঘু হয়ে যাবে। সেই সঙ্গে এপ্রিল মাসের পর অর্থাৎ মে মাসে বৃহস্পতিদেব কিন্তু আপনাদের ফিফথ হাউসে ট্রানজিট করছে। ভীষণ শুভ একটা গোচর হতে চলেছে মে মাসে, যে ফিফথ হাউসে ট্রানজিট করছে। ফিফথ হাউসে ট্রানজিট করলো মানে আপনাদের ফোর্থ হাউস সম্পর্কিত যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেই সমস্ত সমস্যাগুলো কিন্তু অবশ্যই অবশ্যই কাটবে। সেই সঙ্গে আরেকটা জিনিস হচ্ছে যে বৃহস্পতি যদি কারোর ন্যাডাল চার্টে বকরি থাকে বা শত্রু গৃহগত থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এদের একটু পেটের সমস্যা বা লিভারের সমস্যা এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। যাই হোক, সুতরাং একটা কথাই বলবো যে এই সময়ে গৃহ বা সম্পত্তি সংক্রান্ত বিবাদ যদি আসে অবশ্যই এড়িয়ে চলুন, না হলে কিন্তু রেজাল্ট আপনাদের বিপক্ষেই যাবে। সুতরাং একটু অপেক্ষা করুন। এই সময়ে রাহু কিন্তু এই মুহূর্তে আপনাদের মূলত থার্ড হাউসে আছে, তৃতীয় ঘরে আছে। যেহেতু তৃতীয় ঘরে আছে সেই কারণে কিন্তু প্রতিবেশীদের একটা চাপ, মূলত প্রতিবেশীদের একটা চাপ, এটা কিন্তু আপনাদের ওপরে আসতে চলেছে। একটু সাবধানে থাকুন। সেই সঙ্গে থার্ড হাউস হচ্ছে আমাদের ভাই বা ভাতৃস্থানীয় কেউ, সুতরাং ভাই বা ভাতৃস্থানীয় কেউ বা তাদের দ্বারা একটা চাপ বা একটা সমস্যার সৃষ্টি, এইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সুতরাং একটু এড়িয়ে চলুন। আরেকটি কথা হচ্ছে নবম স্থানে কেতুর সঞ্চার। অবশ্যই আপনারা পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর রাখুন, নজর দিন। এবং সেই সঙ্গে যারা পৈতৃক ব্যবসায় ঢুকবেন ভাবছেন, একটু অপেক্ষা করে যান। মূলত অক্টোবরে রাহু কেতুর একটা ট্রানজিট হবে এবং তারপর থেকে শুরু করুন, দারুণ হবে এবং বহু সুযোগ আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, আরেকটা জিনিস হচ্ছে উচ্চশিক্ষার ক্ষেত্রে ভীষণ ভালো এই সময়। উচ্চশিক্ষার ক্ষেত্রে এই সময়টা ভীষণ ভীষণ ভালো। উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা বাইরে যাবেন ভাবছেন, এই বছর কিন্তু অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। বিশেষ করে এপ্রিল পর্যন্ত তো শুভই, মূলত মে মাসের পরে 100% হবে। মে মাসের পরে বৃহস্পতির গোচরের সঙ্গে সঙ্গে 100% যারা উচ্চশিক্ষার জন্য ভাবছিলেন বাইরে যাবেন, অত্যন্ত ভালো হবে। দ্বিতীয় শনিদেব একাদশে দৃষ্টি, দ্বিতীয় শনিদেব একাদশে দৃষ্টি এবং সেই সঙ্গে রাহু এবং শনিদেবের শুভ অবস্থা যাদের ন্যাডাল চার্টে রয়েছে, অবশ্যই আর্থিক দিক দিয়ে ভীষণ শুভ। আয়ের পথ মানে আয়ের নতুন নতুন রাস্তা খুলবেই খুলবে, আয়ের নতুন নতুন রাস্তা খুলবেই খুলবে। আর যাদের রাহুদেব এবং শনিদেব ভালো অবস্থায় নেই ন্যাডাল চার্টে, আমি অবশ্যই আলোচনা করব প্রতিকার। ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখুন এবং সেই সঙ্গে প্রতিকারগুলো করুন, অবশ্যই আপনারা ভালো থাকবেন। যাই হোক, এইবার আলোচনা করব সেটা হচ্ছে তৃতীয় এবং দ্বাদশপতি বৃহস্পতি, সে কিনা দশম স্থানে দৃষ্টি দিচ্ছে। দশম স্থান বলতে মূলত তুলা রাশির ঘরে দৃষ্টি দিচ্ছে, যার ফলে বাইরে কর্ম, মূলত দশম আমাদের কর্ম এবং দ্বাদশ এবং সেই সঙ্গে থার্ড হাউস হচ্ছে বাড়ির থেকে দূরে, অর্থাৎ বাড়ির থেকে দূরে কর্মের চেষ্টা অবশ্যই পাবেন, 100% পাবেন। আপনারা গ্রহ এবং সেই সঙ্গে চার্ট অনুযায়ী আপনারা চলুন, ভালো হবে এতে। আর একটা জিনিস হচ্ছে যে পিতা বা পিতৃস্থানীয় মানুষদের সঙ্গে একটু সংযত হয়ে কথা বলুন। এই কারণেই কি না তারা আপনাদের কথার কিন্তু ভুল বোঝার চেষ্টা করবেন, মানে ভুল বুঝবেন। সুতরাং একটু সংযত হয়ে কথা বলুন। আরেকটি জিনিস হচ্ছে রাহুর নবম দৃষ্টি সপ্তমে রয়েছে, সেই ক্ষেত্রে স্ত্রীর মানে স্বামীর ক্ষেত্রে স্ত্রীর বা স্ত্রীর ক্ষেত্রে স্বামীর দেখবেন সিদ্ধান্ত নেওয়ার একটা সমস্যা, একই সঙ্গে ঠান্ডা লাগার সমস্যা, অ্যাজমার সমস্যা বা শ্বাসকষ্ট, স্কিনের সমস্যা বা স্কিন রিলেটেড সমস্যা, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সন্তানদের ক্ষেত্রে এপ্রিল পর্যন্ত আগেই আমি বললাম ভীষণ শুভ, ভীষণ শুভ এবং মেয়ের পরে আরও শুভ।
সেই সঙ্গে আরও একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে নতুন বছর আপনাদের কিন্তু তীর্থ ভ্রমণের একটা সম্ভাবনা আছে, মানে ধর্মীয় স্থানে ভ্রমণের একটা সম্ভাবনা আছে। এইবার বলবো সেটা হচ্ছে যাদের নেডাল চার্টে ভালো নেই এরা কি করবেন। রাহুর জন্য মূলত শ্বেত চন্দন বা চন্দনের ব্যবহার বাড়ান বাড়ান। সেই সঙ্গে যেটা করবেন, যদি কারোর দক্ষিণাকালীর মন্ত্র নেওয়া থাকে, সেই মন্ত্র মানে দীক্ষা মন্ত্র জপ করুন, দারুণ রেজাল্ট পাবেন, দারুণ রেজাল্ট পাবেন। শনিদেবের ইষ্ট দেবী হচ্ছেন দক্ষিণাকালী। যাদের দীক্ষা অলরেডি নেওয়া আছে দক্ষিণাকালীর মন্ত্রে জপ করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন, আমি আপনাদের বলছি। এবং যাদের নেওয়া নেই তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা অন্তত রুদ্রাভিষেকটা সোমবার এবং শনিবারের দিন অবশ্যই করবেন, অবশ্যই আপনারা রুদ্রাভিষেকটা করবেন এবং সেই সঙ্গে মঙ্গলবার এবং শনিবারের দিনকে হনুমান চল্লিশা পাঠ করুন, দারুণ রেজাল্ট পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই আপনারা চ্যানেলটি, যাতে প্রত্যেকটা ট্রানজিটে অন্তত আপনারা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাকে পান। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন, নমস্কার।